যোগ্য নেতা কেরামত ভাই, তার পক্ষে ভোট চাই। যোগ্য প্রার্থী কেরামত ভাই, তার পক্ষে ভোট চাই। জিতবেই জিতবে ইনশাল্লাহ, কেরামত আলীর দাড়ি পাল্লা, কেরামত আলীর দাড়ি পাল্লা। চারিদিকে পড়লো সারা হাট বাজার শহর পাড়া, চারিদিকে পড়লো সারা হাট বাজার শহর পাড়া, জনে জনে মুখে মুখে যায় শোনা যায়, কেরামত ভাইয়ের দাড়ি পাল্লা, উন্নয়নের দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা। যে নেতা সারা বছর আপনাদেরই পাশে থাকে, যে নেতা সুখে দুঃখে কাছে এসে খবর রাখে, যে নেতা সারা বছর আপনাদেরই পাশে থাকে, যে নেতা সুখে দুঃখে কাছে এসে খবর রাখে, যে নেতা আল্লাহ ভীরু নেই কোনো দুর্নীতিতে, যে নেতার লক্ষ্য কেবল আপনাদের উন্নতিতে, সে নেতার পক্ষে তাই স্লোগান তুলি, সে নেতা আপনার আমার কেরামত আলী, সে নেতা আপনার আমার কেরামত আলী। জোরছে বলো দাড়ি পাল্লা, আরো জোরে দাড়ি পাল্লা, সবাই বলো দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা। যে নেতা আপনার আমার সবার চোখের নয়ন মনি, যে নেতার চারিদিকে বিজয়েরই জয়ধ্বনি, যে নেতা আপনার আমার সবার চোখের নয়ন মনি, যে নেতার চারিদিকে বিজয়ের জয়ধ্বনি, শিবগঞ্জ উপজেলা হবে উন্নয়ন ঢেল, চাপাই এক আসনে কেরামত আলী রোল মডেল, সে নেতার পক্ষে তাই স্লোগান তুলি, সে নেতা আপনার আমার কেরামত আলী, সে নেতা আপনার আমার কেরামত আলী। জোরছে বলো দাড়ি পাল্লা, আরো জোরে দাড়ি পাল্লা, সবাই বলো দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা। যে নেতা ভোটের আগেই পাশে থাকার প্রমাণ দিল, যে নেতা সারা জীবন জনসেবায় শপথ নিল, যে নেতা ভোটের আগেই পাশে থাকার প্রমাণ দিল, যে নেতা সারা জীবন জনসেবার শপথ নিল, সে নেতা ব্যালট যুদ্ধে আসবে জিতে ইনশাল্লাহ, সে নেতার মার্কা হলো ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা, সে নেতার পক্ষে তাই স্লোগান তুলি, সে নেতা আপনার আমার কেরামত আলী, সে নেতা আপনার আমার কেরামত আলী। জোরছে বলো দাড়ি পাল্লা, আরো জোরে দাড়ি পাল্লা, সবাই বলো দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা। যোগ্য নেতা কেরামত ভাই, তার পক্ষে ভোট চাই। যোগ্য প্রার্থী কেরামত ভাই, তার পক্ষে ভোট চাই। জিতবেই জিতবে ইনশাল্লাহ, কেরামত আলীর দাড়ি পাল্লা, কেরামত আলীর দাড়ি পাল্লা। চারিদিকে পড়ল সারা হাট বাজার শহর পাড়া, চারিদিকে পড়ল সারা হাট বাজার শহর পাড়া, জনে জনে মুখে মুখে যায় শোনা যায়, কেরামত ভাইয়ের দাড়ি পাল্লা, উন্নয়নের দাড়ি পাল্লা। কেরামত ভাইয়ের দাড়ি পাল্লা, উন্নয়নের দাড়ি পাল্লা, তোমার আমার দাড়ি পাল্লা। জিতবে জিতবে ইনশাল্লাহ, দাড়ি পাল্লা ইনশাল্লাহ, জিতবে জিতবে ইনশাল্লাহ।